জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শেখ, আহ, আমার কোয়েশ্চনটা অ্যাকচুয়ালি আমার এক দিনী ভাইয়ের প্রশ্ন। উনি আজকে থেকে বিশ পঁচিশ বছর আগে নিউ ইয়র্কে আসছিল উনার ওয়াইফকে নিয়ে।
হুম হুম
আইসা দুইজনেই একসাথে কাজ করছে, আর উনার টাকাটা কাজ কাজের টাকাটা উনি খরচ করছে, আর উনার ওয়াইফের টাকাটা উনি জমা করে রাখছে।
হুম জি
তখন উনি এইরকম আহ, ইসলাম এরকম প্র্যাকটিস করে নাই।
হুম হুম
যখন উনি বুঝতে পারছে তখন ওয়াইফে কাজ সাইরা চলে আসছে, আর উনি উনার কাজ চালাই গেছে।
হুম
তারপরে দুইজনে হজ করছে, হজটা কিন্তু করছে ওয়াইফের জমানো টাকা দিয়া।
হুম
এখন উনার কোয়েশ্চনটা হলো, যেহেতু ওয়াইফে কাজ করে এই টাকাটা জমাইছিল, এই টাকাই দিয়েই উনি হজ করছে, বা এই উনার এই হজটা কতটুকু সঠিক হয়েছে কিনা ওইটা জানার জন্য।
হুম হুম জি হুম হুম
জাযাকাল্লাহ খায়ের।
জি, ওয়াইফের টাকা চাকরি করতে অনুমতি যদি দেয় তো অনুমতি দিতে পারেন, শর্ত সাপেক্ষ যে সেখানে কোন রকম শরীয়তি বাধা না থাকে, হারাম মানে পুরুষদের সাথে অবাধ মেলামেশা, দেখা সাক্ষাৎ আর একই সাথে কাজ করা, এগুলি না থাকে তাহলে জায়েজ আছে। যাই হোক, জায়েজ ছিল না জায়েজ ছিল, কাজ করেছে, ইনকাম করেছে, নারী হোক অথবা পুরুষ হোক, প্রত্যেকের ব্যক্তি মালিকানা আছে। সুতরাং যে ওয়াইফের ইনকাম করা টাকাটা, চাকরি করা, সেটার মালিক হচ্ছে শুধু ওয়াইফ। আর ওয়াইফের টাকা দিয়ে স্বামীর হজ করা, যদি চার্জ করে তার কাছ থেকে নিয়ে হজ করে যে দাও টাকা, দুইজন মিলে হজ করি, আর আর সেটা যদি সন্তুষ্ট চিত্তে না দিয়ে থাকে তো হারাম, জায়েজ নয়। জি, কিন্তু ওয়াইফ যদি সন্তুষ্ট হয়ে দিয়ে দেয়, সন্তুষ্ট হয়ে নিজে থেকে দিয়ে দেয়, অথবা হয়তো কোনো সময় বললো তাতে খুশিতে আনন্দের সাথে, চাপের মুখে নয়, মানে স্বতঃস্ফূর্ত ভাবে দিয়েছে, তাহলে জায়েজ। হাদিসে রয়েছে যে কোন মুসলিমের ধন বা কোনো ব্যক্তির ধন সম্পদ ভক্ষণ করা বা ব্যবহার করা যায় না ইল্লা বিতিবে নাফসিহি, যতক্ষণ পর্যন্ত সে স্বতঃস্ফূর্ত ভাবে না দেবে। তো চাপের মুখে দিয়ে থাকে, চক্ষু লজ্জায় দিয়ে থাকে, স্বামী বলছে না দিলে কেমন হবে, তাহলে হালাল হয়নি, তাহলে এই হজ হজ হবে না। আর যদি এখন বেঁচে থাকে আর বলে যে না, হয়তো তখন আপত্তি ছিল, এখন কোনো আপত্তি নেই, তাহলেও আল্লাহ কবুল করবেন হয়তো। এক কথায় হজ করা যেতে পারে পরের পয়সাতে, আংশিক অথবা পুরো, কোনো অসুবিধা নেই। স্ত্রীর পয়সাতে হজ করা যেতে পারে, স্বামীর ওপর ওইরকম স্ত্রীর হজ করানো ফরজ নাই, অধিকাংশ স্বামীরা স্ত্রীকে হজ করাচ্ছে, কিন্তু কথা হচ্ছে যে সেটা স্বতঃস্ফূর্ত ভাবে হইতে হবে, খুশির সাথে হইতে হবে, চাপের মুখে নয়। জাযাকুমুল্লাহ খাইর।